আপনি কোন প্রজন্মের জানেন? Silent generation, baby boomers, Gen X, millennials, Gen Z, gen alpha নাকি gen beta?
কয়েকদিন আগেই ধুমধাম করে নববর্ষ পালন করেছে গোটা বিশ্ব। কাউন্টডাউনের মাধ্যমে রাত ১২টা বাজতেই বাজি ফাটিয়ে, নাচে গানে কোমর দুলিয়ে সেলিব্রেশনে মেতেছেন বিভিন্ন দেশের মানুষ। কিন্তু নতুন বছরে নতুন প্রজন্মের নতুন নামকরণের বিষয়টি কি জানেন? 2025 সাল থেকে জন্ম নেওয়া শিশুদের জন্য নামকরণ করা হয়েছে জেন জেড। একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে জন্ম নেওয়া শিশুদের নির্দিষ্ট নামকরণ করা হয়েছে। 2024-এ শেষ হয়েছে জেন আলফা, 2025-এ শুরু হয়েছে gen beta. এক ঝলকে দেখে নেওয়া যাক কোন সালে জন্ম নেওয়া প্রজন্মের নাম কি। 1928 থেকে 1945 সাইলেন্ট জেনারেশন, 1946 থেকে 1964 বেবি বুমার্স, 1965 থেকে 1980 জেনেক্স, 1981 থেকে 1996 মিলেনিয়ালস, 1997 থেকে 2009 জেন জেড, 2010 থেকে 2024 জেন আলফা, 2025 থেকে 2039 gen beta. চলতি বছর থেকে শুরু হওয়া প্রজন্ম তথা জেন বিটাকে বেবি বিটা নামে অভিহিত করা হবে। মনে করা হচ্ছে এই প্রজন্মের শিক্ষা গ্রহণে বড় ভূমিকা পালন করবে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই বেবি বিটা প্রজন্ম এআই প্রযুক্তি ব্যবহারে দক্ষ হবে। এদের মধ্যে সৃজনশীলতার অভাব থাকতে পারে। এই প্রজন্মের অনেকেই 22 শতককে স্বাগত জানানোর সুযোগ পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ ধরনের আরো প্রতিবেদন পেতেই চোখ রাখুন R Plus নিউজের ডিজিটাল পেজ।